কম বেশি 150 শব্দে তোমার বিদ্যালয়ে আয়োজিত বিজ্ঞান প্রদর্শনী এ বিষয়ে একটি প্রতিবেদন রচনা 5 নাম্বার। খাতার ঠিক মাঝ বরাবর প্রথমে হেডিং দেবে, আমাদের বিদ্যালয়ে আয়োজিত বিজ্ঞান প্রদর্শনী। নিজস্ব সংবাদদাতা, 2রা ফেব্রুয়ারি 2026 কোলন চিহ্ন। গতকাল আমাদের বিদ্যালয়ে জাঁকজমকপূর্ণ পরিবেশে বার্ষিক বিজ্ঞান প্রদর্শনীর আয়োজন করা হয়। সকাল 10টা থেকে অনুষ্ঠানটি শুরু হয়। বিদ্যালয়ের প্রধান শিক্ষক প্রদর্শনী উদ্বোধন করেন এবং ছাত্রছাত্রীদের উদ্ভাবনী মানসিকতার প্রশংসা করেন। পুরো বিদ্যালয় প্রাঙ্গণ ছিল উৎসব মুখর। বিভিন্ন শ্রেণীর ছাত্রছাত্রীরা বিজ্ঞানের নানা বিষয় নিয়ে আকর্ষণীয় মডেল উপস্থাপন করেন। প্রদর্শনীতে প্রধান আকর্ষণ ছিল সৌরশক্তি চালিত গাড়ির মডেল, ভূমিকম্প সতর্কীকরণ ব্যবস্থা, বৃষ্টির জল সংরক্ষণ প্রকল্প এবং পরিবেশ দূষণ নিয়ন্ত্রণ ব্যবস্থা। প্রতিটি স্টলে ছাত্রছাত্রীরা দর্শকদের সহজ ভাষায় তাদের মডেলের কাজের পদ্ধতি ব্যাখ্যা করে। উপস্থিত অভিভাবক, শিক্ষক এবং এলাকার বিশিষ্ট ব্যক্তিরা ছাত্রদের প্রতিভা দেখে অত্যন্ত সন্তুষ্ট হন। বিশেষ করে নবম শ্রেণীর তৈরি নবায়নযোগ্য শক্তির ব্যবহার মডেলটি সবার নজর কাড়ে। বিদ্যালয়ের বিজ্ঞান শিক্ষকরা জানান, এই প্রদর্শনীর উদ্দেশ্য ছাত্রছাত্রীদের মধ্যে বৈজ্ঞানিক মনন গড়ে তোলা এবং বাস্তব জীবনের সমস্যাগুলির সম্ভাব্য সমাধান খুঁজে বের করার আগ্রহ বৃদ্ধি করা। প্রদর্শনীর শেষে সেরা 3টি মডেলকে পুরস্কৃত করা হয়। পুরস্কার গ্রহণের সময় ছাত্রছাত্রীদের মধ্যে উচ্ছ্বাস লক্ষ্য করা যায়। সার্বিকভাবে বলা যায়, এই বিজ্ঞান প্রদর্শনী শুধুমাত্র একটি অনুষ্ঠান নয়, বরং ছাত্রছাত্রীদের সৃজনশীলতা ও দক্ষতার সুন্দর প্রকাশ। বিদ্যালয় কর্তৃপক্ষ জানিয়েছে, আগামী বছর আরও বড় পরিসরে প্রদর্শনীর আয়োজন করা হবে। এই ধরনের উদ্যোগ শিক্ষা জগতের উন্নয়নে বিশেষ ভূমিকা পালন করবে বলে সকলের মত। ধন্যবাদ বন্ধুরা, তোমাদের সবাইকে ধন্যবাদ জানাই।